বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে নাকে ঘা রোগের হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে নাকে ঘা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে হঠাৎ যদি আমাদের মাঝে প্রচুর সর্দি, যদি নাক দিয়ে পানি বের হয় এবং যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি পুরাতন সর্দি লাগে এবং নাক থেকে পানি ঝরে এবং প্রচুর দুর্গন্ধ বের হয়, লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ব্যালসাম পেরু 30, আমরা যে ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং দেখা যাচ্ছে যে দুর্গন্ধ বের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, ক্যালকুলার 4 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে ঘা সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.